নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত ডক্টর প্লাসের অনুষ্ঠানে। ডক্টর প্লাস বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন বিষয়কে সামনে তুলে নিয়ে আসে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে, যেখানে ডিজিজ কন্ডিশন থাকে তার সাথে সাথে থাকে বেশ কিছু এমন ট্রিটমেন্ট যা আজকের সময় দাঁড়িয়ে ভীষণ ডিমান্ডেবল, কি না স্কিন এবং হেয়ারের ট্রিটমেন্ট। আজকের সময় অত্যাধুনিক হয়েছে আমরা সময়ের সাথে তাল মিলিয়ে, অত্যাধুনিক হয়েছে চিকিৎসা পদ্ধতি, নানা রকম চিকিৎসা ব্যবস্থা রয়েছে যাতে নিজেদেরকে অনেক সুন্দর প্রেজেন্টেবল করে তুলতে পারেন আপনারা, আমরা সবাই। সব বিষয়টি নিয়ে আলোচনা চলে। তবে কি হয়, এই যে ডিজিজ কন্ডিশনগুলোর কথা বললাম, এই ডিজিজ কন্ডিশনগুলো তখন আমাদের উপরে ভীষণভাবে হাভি হয়, ভারী হয়। কখন না যখন দেখতে পাই আমরা ইন্টারনাল মেডিসিন তো ইনটেক করছি, প্যারালালি আমাদের স্কিন এবং হেয়ারের উপরে নানা রকম প্রভাব পড়ছে তার। হ্যাঁ, এটা হয়, আমরা যেটা বলি না, বিভিন্ন এফেক্ট হয়, সাইড এফেক্ট আছে, বিভিন্ন বিষয় রয়েছে। তবে আপনার চুলের health কেমন থাকবে, আপনার স্কিনের health কেমন থাকবে, সে বিষয়ে একটা সঠিক পরামর্শদাতা হিসেবে সবসময় পাশে দাঁড়িয়ে থাকেন একজন ডার্মাটোলজিস্ট। আজকে এই বিষয়ে অনুষ্ঠান এগিয়ে নিয়ে চলবো। বিভিন্ন ডিজিজ, বিভিন্ন রোগ হচ্ছে এবং তারপরে কি কি স্কিনের প্রবলেম হতে পারে, চেঞ্জ আসতে পারে, তার সমাধান কি করে আমরা পেতে পারি, সমস্ত বিষয়ে যিনি বিশদে আলোচনা করবেন স্টুডিওতে উপস্থিত রয়েছেন renowned dermatologist doctor Shrayan Pal. অনেক স্বাগত ডক্টর আপনাকে।
নমস্কার।
নমস্কার। আজকের যে বিষয়টি রাখা হয়েছে ভীষণ প্রাসঙ্গিক, কারণ ভীষণ কমন বেশ কিছু ডিজিজ আছে যেটা মানুষের পিছু ছাড়ছে না। হাইপারটেনশন তো রয়েছে, সঙ্গে রয়েছে ডায়াবেটিস, প্রচুর পরিমাণে মানুষ ইনসুলিন নিতে হচ্ছে, এমন সংখ্যাটাও অনেক বেশি। এবং ইনসুলিন রেজিস্ট্যান্স বলে একটি টার্ম রয়েছে, যে ক্ষেত্রে স্কিনে নানা রকম এফেক্ট কিন্তু দেখা যাচ্ছে। বিভিন্ন জিনিস তো রয়েছে, আসবো আমরা ধীরে ধীরে। তো প্রথমে এই বিষয়টা নিয়ে একটু শুনবো যে এই যে ইনসুলিন রেজিস্ট্রেশনের জন্য কি কি প্রবলেম স্কিনে হতে পারে, ম্যানিফেস্টেশন কি কি আছে, আর তার জন্য আদৌ কি কোনো ট্রিটমেন্ট রয়েছে? কারণ ইনসুলিন নেওয়া কিংবা মেডিসিন ইনটেক করা ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু কন্টিনিউ চলতে থাকে প্রসেস, সুতরাং স্কিনটাতেও প্রবলেমটা কন্টিনিউ হতে থাকে। ঠিক কি কি ট্রিটমেন্ট আছে, কি কি ব্যবস্থা রয়েছে, আর প্রবলেমটাই কি হয়?
আজকের টপিকটা এই জন্য এত সুন্দর, কারণ আমরা বলি যে skin is the largest organ of our body.
হুম
তো আজকে শরীরের যে কোনো জায়গাতে যে কোনো রকমের সমস্যা হোক, সেটা কোনো ইন্টারনাল ডিজিজের জন্য সমস্যা অথবা একটা massive scale problem like insulin resistance বলুন, যে কোনো রকমের হরমোনাল সমস্যা, সমস্ত কিছুরই একটা এফেক্ট আমাদের স্কিন এবং হেয়ারের ওপর এসে পড়ে। এবার সমস্যাটা হচ্ছে অনেক ক্ষেত্রেই মানুষ এই সমস্যাটা যে শুরু হবে বা এই সমস্যাটা শুরু হচ্ছে এটা রেকগনাইজ না করতে পারার ফলে এমন একটা জায়গাতে গিয়ে ফাইনালি তারা ট্রিটমেন্ট সিক করেন যখন অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে।
হুম
ফলে অনেক ক্ষেত্রেই আর্লি ট্রিটমেন্ট শুরু হলে অথবা কিছুটা ক্ষেত্রে প্রিভেন্টিভ ট্রিটমেন্ট শুরু হলে আমাদের যত ভালো রেজাল্ট আসতে পারতো সেটা আমাদের এসে ওঠে না।
একদম।
এবং এই ক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্সটা দিয়ে শুরু করে ভালোই করলেন, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স আজকে এমন একটা সমস্যা যেটা ঘরে ঘরে, আমাদের ঘরে ঘরে ডায়াবেটিস, ঘরে ঘরে পিসিওএস।
হুম, ঠিক।
পিসিওএসটা মনে করা হয় আজকের দিনে যে ওভারির বা আমাদের রিপ্রোডাক্টিভ অর্গানের বলতে পারেন ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্যই হয়। এবং তার সঙ্গে ইন জেনারেল ডায়াবেটিস তো দেখতেই পাচ্ছি আমরা এত সংখ্যায় আছে। তো এই ক্ষেত্রে আমাদের স্কিনের ক্ষেত্রে যে কমন সমস্যাগুলো দেখা যায়, একটা হচ্ছে কালো হয়ে যাওয়া ঘাড় এবং গলার সাইডের অংশগুলো, যেইগুলো আমরা অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স বলি, এবং ভালো করে তাকিয়ে আপনারা দেখতে পাবেন সেই জায়গার চামড়াটা আসলে কিন্তু মোটা হয়ে গেছে।
হুম
আঙুল দিয়ে একটুখানি জায়গাটাকে স্প্রেড করে দেখবেন যে পিগমেন্টেশন রিলেটিভলি কম লাগছে, তার কারণ মেন যে পিগমেন্টেশনটা সেটা ঠিক পিগমেন্টেশন না, সেটা স্কিনের থেকে নেই। তার সাথে হচ্ছে আপনারা সবাই জানেন পিম্পলস এবং মুখের মধ্যে বিভিন্ন রকমের সাদা সাদা স্কেলি ব্যাপার তৈরি হয়, যেটাকে আমরা সেবোরিক ডার্মাটাইটিস বলি। অয়েলি স্কাল্প এবং ড্যান্ড্রাফের সমস্যা, ইন জেনারেল অয়েলি স্কিনের সমস্যা, বুকে বা পিঠে পিম্পলসের মতো ছোট ছোট দানা তৈরি হওয়া, যেগুলোকে আমরা ট্রাঙ্কাল অ্যাকনে বলি। এবং তাছাড়াও মনে করা হয় ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য আমাদের স্কিনের যে ড্যামেজটা হয় সেটার জন্য অন্যান্য বিভিন্ন রকমের সমস্যা, যেরকম ড্রাইনেস, এবং সেই ড্রাইনেস থেকে একটা সুপার ইম্পোজড এক্সিমা বলুন, ইনফেকশন বলুন, সেই সমস্যাগুলো তৈরি হতে পারে। শুধু এই নয়, অনেক অটো ইমিউন ডিজিজ দেখা গেছে যেগুলো ইনসুলিন রেজিস্ট্যান্সের সঙ্গে বা স্পেশালি যারা মানে ফ্র্যাঙ্ক ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেটিস যখন হয় তখন তার সঙ্গে সেই জিনিসগুলো অনেক বেশি পরিমাণে হয়, যেরকম বিভিন্ন রকমের ঘা বলুন, বিভিন্ন রকমের ইনফেকশন বলুন, এবং ঘা শুধু ইনফেকশনের জন্য নয়, ইনফেকশন ছাড়াও বিভিন্ন রকমের যে অটো ইমিউন আলসারেটিভ ডিসঅর্ডার্স থাকে, তাছাড়া বিভিন্ন রকমের আদার অটো ইমিউন ডিসঅর্ডার এবং গ্র্যানুলোমাটাস ডিসঅর্ডার, যেরকম গ্র্যানুলোমা অ্যানুলারি বলে, কিছু কিছু ফুসকা বা সেই জাতীয় যে রোগ হয় যেগুলোকে আমরা ডায়াবেটিস বুলা বলি, সেই ধরনের সমস্যা বেড়ে যেতে পারে। এবং অনেক ক্ষেত্রেই যেটা হয়, যেটা অনেক ডায়াবেটিস পেশেন্টসদের ক্ষেত্রে দেখবেন আঙুলে, হাতের আঙুলে বা পায়ের আঙুলের ঘা, এবং ইভেনচুয়ালি সেই ঘা বাড়তে বাড়তে আঙুলের লস, মানে লস অফ ডিজিটস, একটা বা দুটো আঙুল চলে যাওয়া, সেটাও কিন্তু স্কিনের যে মানে ধীরে ধীরে একটা নিউরোপ্যাথি হয়, যেটার জন্য সেন্সেশনটা বোঝা যায় না, এবং তার জন্য যে চোট লাগে এবং রক্তে সুগারের অ্যামাউন্ট বেশি থাকার জন্য সেই ইনফেকশনটা তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, এবং সেই করে আলটিমেটলি একটা লং স্ট্যান্ডিং ঘা এবং লস অফ ফিঙ্গার্স বা টোজ বা in general loss of digits আমরা বলি, সেটা হতে পারে।
হুম
তো ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে বোঝা গেল যে মানে প্রি ডায়াবেটিক ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে ডায়াবেটিক ইনসুলিন রেজিস্ট্যান্স এবং ডায়াবেটিক কমপ্লিকেশন রিলেটেড লস, মানে স্কিনের এবং হেয়ারের ড্যামেজ, সেরকম একটা পুরো স্পেকট্রাম আছে। এবং হেয়ারের ক্ষেত্রে তো বলা হলোই না, একটা অত্যধিক পরিমাণে হেয়ার লস, সেটা ডিরেক্টলি ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য কিছুটা হতে পারে, এবং তার সঙ্গে এবং সেই জন্যই দেখবেন পিসিওএস এর পেশেন্ট যখন সেই ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য আমাদের সেক্সুয়াল অর্গান ডিসফাংশন হতে শুরু করে এবং সেক্সুয়াল হরমোন ডিসফাংশন হতে শুরু করে, মানে আমাদের এলএইচ, এফএসএইচ, প্রোল্যাকটিন এই হরমোনগুলো চেঞ্জ হতে শুরু করে, তখন সেটার জন্য একটা সেকেন্ডারি এফেক্ট হিসাবে আমাদের হেয়ার ফল হতে থাকে।
এবং সবার সমস্যা। হুম হুম হুম
ফলে মানে ইনসুলিন রেজিস্ট্যান্স এমন একটা জিনিস যেটার প্রতিটা স্টেজেই হতে পারে। তো তাই জন্য আমরা বলি, এবং এখানে একটা যে গ্রিন লাইন আছে এই পুরো এত মানে সিরিয়াস সমস্যার মধ্যে, সেটা যে স্কিনের কিছু কিছু জিনিস, কিছু কিছু ম্যানিফেস্টেশন হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের আর্লিয়েস্ট ম্যানিফেস্টেশন।
আচ্ছা। হুম
তো সেইগুলো যদি আমরা নজর রাখি, সেইগুলোর সময় থেকে যদি আমরা ঠিক ডার্মাটোলজিস্টের কাছে যদি মনে হয় আমাদের সেগুলো আছে, আমরা যাই, সেগুলো ট্রিটমেন্ট আমরা করালাম না করালাম সেটা একটা অ্যাস্থেটিক ব্যাপার, সেখানে আমি একটু পরে আসছি।
হুম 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 হুম
কিন্তু সেই জায়গা থেকে প্রবলেমটা রেকগনাইজ করে যদি ট্রিটমেন্ট হওয়া শুরু হয়, তাহলে সেই জায়গাটা থেকে কিন্তু আমাদের পরবর্তীকালে ডায়াবেটিস ডেভেলপ করার সম্ভাবনা অনেক কমে যায়।
একদম তাই। হুম
এবং পরবর্তীকালে, কারণ ট্রিটমেন্টের একটা বড় পার্ট ডায়াবেটিসের শুনে থাকবেন ডায়েট এবং এক্সারসাইজ, মানে lifestyle মডিফিকেশন।
ঠিক।
ওষুধ ডেফিনেটলি কিছু আছে যেগুলো আমাদের পেরিফেরাল ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমাবে এবং যেটার জন্য যে সমস্যাগুলো নিয়ে এসছেন সেগুলো কমবে।
হুম।
কিন্তু ইন জেনারেল lifestyle মডিফিকেশন এবং স্ট্রিক্ট ডায়েট কন্ট্রোল, সেটা যদি সেই ফেজ থেকেই শুরু করে দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের পরবর্তীকালে ডায়াবেটিসের সম্ভাবনা কমে যায়।
ডক্টর, এই জায়গাটা আমি একটু আসতে চাই যে এই যে একটা ডায়াবেটিক পেশেন্ট দীর্ঘদিন থেকে মেডিসিন নিচ্ছেন, প্যারালালি ইনসুলিন নিচ্ছেন, সাধারণত স্কিনে কি কি চেঞ্জেস গুলো দেখতে পেলে ইনস্ট্যান্ট তার ভাবা উচিত যে একজন ডার্মাটোলজিস্টের কাছে অবশ্যই যেতে হবে?
বলুন। হুম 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 অবশ্যই। এক নম্বর হচ্ছে যে বারবার ঘা হয়ে যাচ্ছে বা বিভিন্ন রকমের ফোড়া ফুসকুড়ির সমস্যা হচ্ছে, তার একটা বড় ইয়ে হচ্ছে যে মেডিসিন হয়তো সাফিসিয়েন্ট হচ্ছে না, অথবা মেডিসিন হয়তো ঠিক আছে কিন্তু তার টোটাল এক্সারসাইজ এবং ডায়েট হয়তো ঠিকঠাক হচ্ছে না, যার জন্য ইনসুলিন যে মানে সুগার কন্ট্রোল, যেটা ব্লাড সুগার কন্ট্রোল, সেটা সাফিসিয়েন্ট হচ্ছে না।
হুম হুম হুম
তো সেটা একটা ব্যাপার অবশ্যই দেখানো উচিত। তো ডার্মাটোলজিস্টের যদি মনে হয় যে সেটা সেটার জন্য হচ্ছে, তো সেটার জন্য করা যেতে পারে। দু নম্বর হচ্ছে excessive dryness of the skin যদি হয়, স্পেশালি হাতে এবং পায়ে, সেটার মানেও যে আমাদের কোনো না কোনোভাবে ইনসুলিন রেজিস্ট্যান্সটা অনেক বেশি হয়ে গেছে এবং এগেন সুগার যখন খুব আনকন্ট্রোল থাকে তখন ধীরে ধীরে এই জেরোসিসটা সেট ইন করে।
হুম
অনেক ক্ষেত্রে অ্যাডিকুয়েট কন্ট্রোলের পরেও 15 বা 20 বছর সুগার থাকার পরেও এটা সেট ইন করতে পারে।
আচ্ছা।
অনেকের ক্ষেত্রে যাদের একটু বেশি বয়স থেকে সুগারের সমস্যা শুরু হয় তাদের ক্ষেত্রে যেহেতু বয়সের সাথে একটা জেরোসিস থাকে সেটার সঙ্গে ওভারল্যাপ থাকে। এনিওয়ে এই সমস্যাগুলো থাকলে অবশ্যই দেখা উচিত যে মানে আদেও তার যে ওষুধ আছে সেই ওষুধ সাফিসিয়েন্ট হচ্ছে কিনা। আরেকটা ব্যাপার, হঠাৎ করে যদি মেনস্ট্রুয়াল সমস্যা শুরু হয়, একজনের ধরুন সুগার ধরা পড়েছে, হঠাৎ করে মেনস্ট্রুয়াল সমস্যা, যেটা বললাম যে পিসিওএস এবং অন্যান্য হরমোনাল সমস্যা যেটা ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য হতে পারে।
হুম
অনেক ক্ষেত্রে মানে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে এটাও হয় যে আগে হয়তো কোনোভাবে আর্লি ধরা পড়লো কোনো কারণে একটা রুটিন চেক আপের মধ্যে ইনসুলিন রেজিস্ট্যান্স, এবং হয়তো এই হরমোনাল সমস্যাগুলো তার একটু পর থেকে শুরু হলো, এরকমও আমরা কেস দেখেছি। ফলে এই ধরনের সমস্যাগুলো যদি হয় তখন একবার দেখা উচিত যে আদেও আমার ডায়েট, এক্সারসাইজ এবং ওষুধ এই তিনটে ফ্রন্ট ঠিক আছে কিনা, এবং সবার আগে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একজন ডার্মাটোলজিস্টের কাছে ভিজিট করুন, তিনি সেই সমস্যাটা যতটা সম্ভব সলিউশন করবেন।
হুম হুম একদম।
দরকার হলে যদি ইনফেকশন হয় কোনো, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেওয়া, যদি আপনার অন্যান্য কোনো ড্রাইনেস বা কিছু সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের ওরাল এবং টপিক্যাল ময়েশ্চারাইজার সমস্ত কিছু কম্বিনেশন করে দেওয়া যে কারণে প্রবলেমটা বাড়ছে, এবং তার সঙ্গে ফার্দার কিছু রেলিভেন্ট টেস্ট, হরমোনাল হোক নন হরমোনাল হোক, ইনসুলিন রেজিস্ট্যান্সের চেক হোক, সেগুলো করে আমরা মোটামুটি আপনাকে একটা আইডিয়া দিতে পারবো যে if you need to have a improvement, এবং সেটার বেসিসে আপনার যিনি ফিজিশিয়ান থাকবে তার পক্ষে জিনিসটা ক্যালিব্রেট করা অনেক সোজা হবে।
হুম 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 একদম। ডক্টর, এই যে ডায়াবেটিস হচ্ছে, ইনসুলিন নিচ্ছে, এটা যেমন একটা দিক রয়েছে, প্যারালালি দেখা যাচ্ছে যে একটা হরমোনাল ইমব্যালেন্স রয়েছে, সেটা বিভিন্ন কারণে হতে পারে, আরো অন্যান্য শারীরিক কোনো সমস্যা থাকতে পারে, তার জন্য হতে পারে।
হুম
কিছু কিছু মানুষের একটা অ্যালার্জিক টেন্ডেন্সি রয়েছে। অনেক সময় কি হয়, বহু মানুষ ইগনোর করে যাচ্ছে, ফার্স্ট অফ অল তারা হয়তো বুঝতে পারছে না।
হুম
বেশ কিছু এমনও তো হয় যে ডায়াবেটিক তিনি হয়তো ফেসটাই নেই, কিংবা তিনি জানেনই না তার ডায়াবেটিস রয়েছে, একটা প্রি ডায়াবেটিক ফেজ রয়েছে, কিন্তু তিনি চাইছেন কি এখন যেহেতু বয়সের কোনো এজ লিমিট নেই, কোনো ব্যারিকেড নেই, প্রত্যেকেই চাই খুব সুন্দর একটা স্কিন হবে, একটা হেলদি স্কিন হবে, একটা খুব সুন্দর শাইনি হেয়ার হবে, এবং হেয়ার ফলটা অবশ্যই কাম্য নয়, সবাই এটা চায় জেনারেলি।
হুম হুম হুম
এত মেডিসিন যারা নিচ্ছেন বা অনেকে মেডিসিন নিচ্ছেন না, তারা বুঝতেই পারছেন না এই সময় ট্রিটমেন্ট নেওয়া দরকার। তো তাদের কথা আমার আজকে ভীষণ মনে হচ্ছে, তার কারণ দেখা যাচ্ছে তাদের একটা ড্রাই স্কিন, যে বললেন বেশ কিছু স্পট চলে আসছে স্কিনে, ন্যাচারালি তারা প্রথমে না ডার্মাটোলজিস্টের কথা ভাবেন না, মনে করেন কিছু প্রোডাক্ট তারা ইউজ করবেন এবং হ্যাঁ প্যারালালি তারা কিছু স্কিনের ট্রিটমেন্ট নেবেন।
হুম হুম
ট্রিটমেন্ট ইন the sense কোথাও গেলেন, কোনো পার্লার বা কোনো একটা জায়গায় গেলেন, গিয়ে কিছু সেখানে এমন ব্যবস্থা নিচ্ছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, ফেসিয়াল করাচ্ছেন বা আরও কিছু XYZ নানা রকম যে যে টেকনিকগুলো ইউজ হয় সবটাই ইউজ করছেন। কিছুদিন মাত্র তার লংজিভিটি রইল, তারপরে সেম প্রবলেম রেকার করলো। তার কারণ আমি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে এটা বলতে চাইবো, এই যে ডার্মাটোলজিস্ট যারা রয়েছেন দেখুন, ডাক্তারি যদি বলি, ডাক্তারি পরিভাষায় একজন ডক্টর কিন্তু আগে দেখে নেন আপনার পেছনে প্রিভিয়াস কোনো আন্ডারলাইং কজ আছে কিনা, যার উপরে বেস করে আপনার স্কিনের সমস্যাটা আসছে। সুতরাং এটা সব থেকে একটা সেফ জায়গা। একজন ডার্মাটোলজিস্টের কাছে আসা মানে সেফ জায়গা, তিনি টোটাল বিষয়টা দেখবে আপনার কোনো ডিজিজ কন্ডিশন আছে কিনা, তার উপরে বেস করে আপনার স্কিনে কি কি চেঞ্জেস আসতে পারে, আদতে সেখানে কজটা লুকিয়ে আছে কিনা। এটা কিন্তু সত্যিই তাই। এক্ষেত্রে বলবো নিজের স্কিন এবং হেয়ার নিয়ে কোনো এক্সপেরিমেন্ট নয়। আজকের সময় দাঁড়িয়ে কসমেটিক ভ্যালু সবাই আমরা গুরুত্ব যখন দিচ্ছি, তো একটা সঠিক জায়গা যেমন বেছে নেওয়া দরকার, একজন সঠিক ডার্মাটোলজিস্টের কাছে আমরা যাব, এটা হওয়া উচিত প্রায়োরিটি। এবং তার সাথে এটাও বোঝা উচিত যিনি আমাদের পুরো বিষয়টা জেনে আমাদের ট্রিটমেন্ট দিতে পারেন। ডক্টর, এই যে ড্রাই স্কিন, এটাও বহু মানুষের সমস্যা। প্রচুর মানুষ একটা ড্রাই স্কিন তারা কি না কি ইউজ করছেন, তাদের জন্য বেসিক্যালি কি বলবেন, কি ব্যবস্থা রয়েছে এই সময় দাঁড়িয়ে? এবং তার সাথে এই যে অ্যালার্জিক সমস্যা, মাঝে মধ্যে র্যাশ বেরিয়ে যায়, একটু সানহিট এক্সপোজার পেলো, র্যাশ বেরিয়ে গেল, আন্ডারলাইন কজও তো থাকতে পারে। কিভাবে ডায়াগনোসিস এবং কিভাবে সাধারণত হেলদি স্কিনের জন্য ট্রিটমেন্ট দিয়ে থাকেন বা হেয়ারের জন্য?
এই স্কিনের এক্সেসিভ ড্রাইনেস বা এক্সেসিভ অয়েলিনেস, এই দুটোই কিন্তু অনেক ক্ষেত্রে, যেটা এর আগেও বললাম যে স্কিন হচ্ছে আমাদের শরীরের লার্জেস্ট অর্গান এবং আমাদের শরীরের অন্যান্য ভেতরের হরমোনাল এবং অ্যাটোপি বা অ্যালার্জি রিলেটেড সমস্যা, এই সমস্ত কিছু কিন্তু স্কিনে রিফ্লেক্টেড হয়।
আচ্ছা।
এবং আজকে মানে এটা একটা মানে কঠিন সত্য, কিন্তু একটা বড় সংখ্যক হরমোনাল সমস্যার পেশেন্ট এবং অ্যালার্জিক প্রবলেমের পেশেন্ট প্রথমবার ডায়াগনোজড হন কিন্তু একজন ডার্মাটোলজিস্টের কাছে এসে।
হুম হুম ঠিক।
ইভেন অনেক অটোইমিউন ডিজিজ, যে ক্ষেত্রে ওই স্কিনের ড্রাইনেস এবং অন্যান্য ইচিং ইত্যাদি সমস্যাগুলো থাকে, সেই প্রবলেমগুলো, এবং মানে আমি মানে সেই পেশেন্টের সংখ্যার মানে কাউন্ট হারিয়ে ফেলেছি, যত পেশেন্টকে আমি প্রথমবার ডায়াগনোজ করেছি কোনো হরমোনাল সমস্যার জন্য, তারা জানতে পেরেছেন তার সেই সিভিয়ার হরমোনাল সমস্যা আছে এবং তারপরে তার ডিপেন্ডিং অন সেটা গাইনোকোলজিক্যাল হরমোনাল সমস্যা বা এন্ডোক্রিনোলজিস্টের কাছে ট্রিটমেন্ট করার দরকার, সেই হিসাবে তাদের কাছে এখন ট্রিটমেন্ট চলেছে।
হুম
সেম উইথ অটোইমিউন ডিজিজের সেখান থেকে অ্যালার্জির ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ট্রিটমেন্টটা যেহেতু স্কিন অ্যালার্জি এবং অন্যান্য অ্যালার্জি একই লাইনে চলে, কিছু পেশেন্ট যাদের স্কিন অ্যালার্জির কম্পোনেন্টটা অনেক বেশি অন্যান্য অ্যালার্জির থেকে, তারা আমার আন্ডারেই ট্রিটমেন্টে আছেন এবং সেই ট্রিটমেন্টেই তাদের অন্যান্য যে অ্যালার্জির সমস্যা, যেরকম একটু সর্দি কাশি লাগা বা শ্বাসকষ্টের সমস্যা, সেটাও অনেকটাই রিজলভ করে গেছে।
হুম
এবং যাদের ক্ষেত্রে শ্বাসকষ্টের এবং সর্দি কাশির সমস্যাটা বেশি, তারা সেই রেসপিরেটরি মেডিসিন স্পেশালিস্টের কাছে, যিনি মানে অ্যালার্জি স্পেশালিস্ট বটে, তার কাছে ট্রিটমেন্ট চলছে।
হুম
এবার এই সমস্যার ক্ষেত্রে আমি যেটা সবসময় বলতে চাই সেটা হচ্ছে যে ড্রাইনেসটা কেন হচ্ছে সেটা যদি আমার ইন জেনারেল কিছু কিছু মানুষের টেন্ডেন্সি থাকে যাদের স্কিনের যে মানে যে কম্পোনেন্টটা বা যে লেয়ার অফ the স্কিনটা জলটা ধরে রাখে বা আর্দ্রতাটা ধরে রাখে, সেই লেয়ারটা জেনেটিক্যালি হয় ডেফিসিয়েন্ট হয়, নয়তো সেটা কোনো না কোনোভাবে সেই কম্পোনেন্টটা একটুখানি ডিফেক্টিভ হয়, সেটার জন্য সেটা যথেষ্ট পরিমাণে আর্দ্রতাটাকে ধরে রাখতে পারে না।
ঠিক, একদমই তাই। হুম হুম হুম
সেই ক্ষেত্রে আমরা ওরাল কিছু মেডিসিনস দিই যেটার মধ্যে দিয়ে সেই লেয়ারটা কিছুটা সাপ্লিমেন্টেশন হয়। মেডিসিন নয়, সেটা বেসিক্যালি এক রকমের সাপ্লিমেন্টই বলতে পারেন, এবং তার সাথে বিশেষ কিছু ধরনের ময়শ্চারাইজার্স থাকে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই পেশেন্টরা খালি ড্রাইনেস নিয়ে আসেন না। ড্রাইনেস যখনই থাকবে অবধারিতভাবে কিছু ইনফেকশন এবং এক্সিমা এবং অন্যান্য সমস্যা তার সাথে চলে আসে, এবং সেগুলো যদি ট্রিটমেন্ট না করা যায় সেগুলো সাইক্লিক্যাল ভাবে, মানে যখনই একটা ইনফেকশন বা এক্সিমা হচ্ছে সেটা কিন্তু ড্রাইনেসটাকে আরো বাড়াচ্ছে, সেই ড্রাইনেসটার জন্য আরো বেশি সেই সমস্যাগুলো হচ্ছে এবং এই করতে করতে বেড়ে চলে।
একদম। হুম হুম হুম
তো এই দুটো জিনিসকে ব্যালেন্সড ওয়েতে ট্রিটমেন্ট করা, সেটা করা হয়।
একদম।
এবং 3 নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট, একটা বয়সের পরে বা কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে এতটাই সেই সিভিয়ার হয় সেই ডেফিসিয়েন্সিটা বলুন বা সেই ডিফেক্টটা বলুন, আমাদের অনেক সময় খাবার বা লাগানোর ওষুধ সাফিসিয়েন্ট হয় না। সেই ক্ষেত্রে আমাদের সেই জায়গাটাতে ছোট ছোট মাইক্রো ইনজেকশন, যেগুলো almost it's a painless procedure, সেটার মধ্যে দিয়ে আমরা সেই জায়গার মানে হাইলোরনিক অ্যাসিডটা বলুন অথবা যে কম্পোনেন্টগুলো একটুখানি জল ধরে রাখতে সাহায্য করবে সেই জায়গাগুলোতে ইনজেক্ট করি।
হুম
খুব কমন একটা এক্সাম্পল দিচ্ছি, অনেকে দেখবেন ঠোঁটের চারপাশের জায়গাটা সারা বছর ড্রাই, মানে গরমকালেও ড্রাই, শীতকালেও ড্রাই, সবসময় ড্রাই, মানে ইভেন বর্ষাকালে যখন মানে পুরো আর্দ্র মৌসুম সেই সময়ও ড্রাই।
হ্যাঁ, একদম খুব দেখা যায় এটা।
এবং এই করতে করতে যে সমস্যাটা হয়, যেটা মানে একটা খুব সাংঘাতিক সমস্যা যেটা লোকে রিয়েলাইজ করেন না, যে বাচ্চাদের ছোটবেলা থেকে এটা হচ্ছে, তাদের অনেকের ক্ষেত্রে মুখের এই জায়গাগুলোতে পার্মানেন্ট একটা কালো ছাপ পড়ে যায় পোস্ট ইনফ্ল্যামেটরি পিগমেন্টেশনের কারণে। এক একজনের দেখবেন পুরো শরীরের থেকে পুরো মুখটা অস্বাভাবিক বেশি রকমের কালো।
আচ্ছা। হুম
তাদের অনেকেরই কিন্তু কারণ হচ্ছে যে মুখের একটা আন্ডারলাইন ইনফ্লামেশন ছিল, যে ইনফ্লামেশনটা ম্যানেজড হয়নি এবং সেই ইনফ্লামেশনটা কন্টিনিউ করে গেছে এবং তারপর যখনই রোদ পড়েছে সেই জায়গার পিগমেন্টেশন অন্যান্য জায়গা থেকে বেশি হয়েছে এবং তাই জন্য সেই অস্বাভাবিক এই কালো ব্যাপারটা ডেভেলপ করেছে।
একদম।
এবং আজকে অনেকে দেখবেন সেই জিনিসটা ঠোঁটের চারপাশে, অনেকের ক্ষেত্রে মুখের এই লোয়ার পার্টে, এবং এই জায়গা এটাই হচ্ছে মানে একটা কনসিকোয়েন্সেস যেটা একবার হয়ে গেলে পুরোপুরিভাবে সেই জায়গাটা নর্মাল আসা খুবই মুশকিল।
হুম এবং সেটা যদি ডিলে করেন।
এবং একদম এবার যত দিন যেতে থাকবে, যত পরে আপনি আসবেন আমার কাছে, আজকে যদি একজন মানে 16-17 বছর বয়সে আমার কাছে এলেন, তখন তার যতটা ভালো হওয়ার সম্ভাবনা, মানে তার যতটা নর্মালের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা, 24-25 বছরে সেই সমস্যা সম্ভাবনাটা আরো অনেকটা কম।
হুম। তো খুব স্বাভাবিক।
30, 35, 40 বছর বয়সে সেই সমস্যাটা অলমোস্ট মানে বলতে পারেন যে 50-60% ইমপ্রুভমেন্ট মানেই আমি মনে করি যে খুব ভালো রেজাল্ট।
হুম
মানে এতটা খারাপ জায়গাতে ব্যাপারটা পৌঁছে যায় 30-35-এর পরে। তো তাও ইমপ্রুভমেন্ট অবশ্যই পসিবল। আমাদের কাছে এরকম অনেক ট্রিটমেন্ট আছে আজকের দিনে, যেরকম ইনজেক্টেবল যে বললাম যে ড্রাইনেস কমানো, যাতে প্রবলেমটা অ্যাটলিস্ট ইমিডিয়েটলি অ্যারেস্টেড হয়ে যায়, পেশেন্ট সিমটোমেটিক্যালি রিলিফ পেয়ে যায়।
হুম
মানে এরকম অনেক পেশেন্ট আছেন যারা আমার কাছে এসে বলেন, ডাক্তারবাবু আমি এরকম আমার জীবন আশা করতে পারিনি, যখন আমার একটা যে কোনো সিজন আসছে, বছরের যে কোনো একটা সময় আমার ঠোঁটের এই জায়গাটা ড্রাই লাগছে না।
হুম হুম।
সেই সিমটোমেটিক রিলিফটাই একটা অনেক বড় জায়গা।
একদম তাই, কারণ ইরিটেশন হয় কন্টিনিউ, একটি মানুষের ইরিটেশন হবে।
কন্টিনিউয়াস, এবং সবসময় তাদের ঠোঁট ফেটে থাকছে, মুখের চারপাশটা পিগমেন্টেশন হচ্ছে, এই জায়গাটা ফেটে থাকছে, একটা জ্বালা ভাব করছে, কোনো কিছু ভালো করে খেতে পাচ্ছেন না, মেকআপ টেকআপের কথা তো ছেড়েই দিন, কোনো একটা মেকআপ করলে সঙ্গে সঙ্গে একটা বাজে এক্সিমা হয়ে যাচ্ছে।
হুম
তো এই পুরো সমস্যাটা যেমন মানে এটার যদি একটা প্রপার হোলিস্টিক ম্যানেজমেন্ট চাই, তাহলে সেটা স্টেপ বাই স্টেপ প্রপারলি করতে হবে এবং মেন জিনিসটা ডায়াগনোসিস হওয়া দরকার।
হুম হুম। ঠিক।
অনেক পেশেন্টের ক্ষেত্রে এই পেশেন্টদের এত বেশি অ্যালার্জির সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে খালি অ্যালার্জির ওষুধ খেয়ে ঠিক হয় না, তাদের ক্ষেত্রে আমাদের মানে সিস্টেমিক ইমিউনোসাপ্রেসেন্ট ওষুধ দিতে হয় সেই অ্যালার্জিটাকে সাপ্রেস করার জন্য কিছুদিনের জন্য হলো।
হুম হুম হুম
ফলে এই পুরো সমস্যাটা যখন আপনি যদি মানে যেটা আপনি বলছিলেন, লোকের দোকান থেকে এটা নিয়ে লাগাতে থাকেন, ওটা নিয়ে লাগাতে থাকেন, এটা খেতে থাকেন, দুধ দই what ever লাগাতে থাকেন, সেটা করে কিছুতেই হ্যাঁ সেটা করে কিছুতেই সম্ভব হয় না।
হুম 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 হুম, একদমই তাই। কিভাবে রিলিফ পাবেন?
এবং যত সময় যেতে থাকে এবং মানে এই জিনিসগুলো লাগানোর জন্য একটা কন্ট্যাক্ট অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে, সেই প্রবলেমটা বাড়তে থাকে।
ঠিক, একদম। মানে সুতরাং একটা জিনিস কিন্তু ক্লিয়ার, আমরা প্রত্যেকে জানিও কম বেশি, দেখুন তাও একটু সচেতনতার দরকার। কারণটা যদি ধরতে না পারে কোনো মানুষ, মেন যে বেসিক কজটা কি সেটা ধরতে পারলেই কিন্তু তার থেকে রিকভারি পসিবল।
অবশ্যই।
আদারওয়াইজ সমস্ত সিস্টেম আপনি ইউজ করে নিচ্ছেন, সেটা কিছু অ্যাপ্লাই করে হোক, মেডিকেশন থ্রু মেডিকেশন যা কিছু হোক, কিন্তু নিজের মতো করে মেডিসিনটা হয়তো নিচ্ছেন, সেখানেই প্রবলেমটা ক্রিয়েট হয়ে যায়। কিন্তু যদি কোনো সায়েন্টিফিক ওয়ে মেনে একজন ডার্মাটোলজিস্টের কাছে আসছেন, তিনি কিন্তু বিশ্লেষণ করছেন যে কোথা থেকে আপনার সমস্যাটা ক্রিয়েট হতে পারে, এবং প্রত্যেকটি স্কিনের লেয়ার সম্পর্কে তিনি ওয়াকিবহল, আপনার স্কিনের টাইপ সম্পর্কে তিনি সেটা দেখে নেবেন, তিনি বুঝে নেবেন, তারপরে তিনি আপনাকে ট্রিটমেন্ট দিচ্ছেন। সুতরাং বুঝতেই পারছেন, হেলদি ওয়ে যদি বলি, এটাই কিন্তু একটা হেলদি ওয়ে। আপনার স্কিনের সমস্যা, আপনার হেয়ারের সমস্যা, কে ঠিক করতে পারেন? একজন ডার্মাটোলজিস্ট অনলি, কারণ তিনি এই বিষয়ে বিশেষজ্ঞ। বেসিক্যালি এই প্রোগ্রাম যারা দেখে থাকেন তারা প্রত্যেকেই জানেন যে বিশেষ যা কিছু সমস্যা হোক বলা হয় সেই বিষয়ে যিনি বিশেষজ্ঞ, স্কিন হেয়ারের জন্য বিশেষজ্ঞ একজন ডার্মাটোলজিস্ট। আর একটা জিনিস আমি বলবো, এখন বিভিন্ন জায়গায় না এরকম বিভিন্ন প্রতিষ্ঠান যা কিছু গজিয়ে উঠেছে, যেখানে নানা রকম ট্রিটমেন্ট চলে, যে প্রত্যেকের জন্যই হেলদি ওয়ে, সেটাও একটু বুঝে নেওয়া উচিত যে আসলে প্রপার হেলদি ওয়ে কোনটা, হেলদি জায়গা কোনটা, সেই জায়গাটাকে চিনে নেওয়াটাও কিন্তু খুব প্রয়োজন আপনাদের। এবং ডক্টর এবং সেই প্রতিষ্ঠান যে আসলে তারা কতটা ভালো আপনাকে পরিষেবা দিতে পারে, সেই জায়গাটা জানার খুব প্রয়োজন হয়। সেক্ষেত্রে বলবো ডক্টর যে আজকের সময় আমরা খুব ফাস্ট লাইফ লিড করছি এবং আমরা ভীষণ ফ্যাশনেবল চাই নিজেদেরকে, নানাভাবে নিজেদেরকে সাজাতে। সেক্ষেত্রে আমাদের বেসিক যেটা স্কিন এবং হেয়ার, এটা যদি ভেতর থেকে হেলদি রাখতে পারি আমরা, তাহলে কিন্তু এত আবরণ বা বলুন এই মেকআপ কোনো কিছুরই প্রয়োজন হয় না বোধহয়।
অবশ্যই
এমনিতেই তার মধ্যে একটা ফ্লোলেস বিউটিফুল যে লুকসটা এমনিই চলে আসে, তো সেটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি গ্রহণযোগ্য মানুষের কাছে।
অবশ্যই।
সত্যি তাই, দেখুন সময়ের সাথে তাল মিলিয়ে আমরা কোথায় এগোচ্ছি সেটাও নিজেদেরকে বুঝে নিতে হবে। অত্যাধুনিক সমস্ত চিকিৎসা ব্যবস্থা সবটাই রয়েছে আপনাদের জন্য। হেল্পলাইন নাম্বার রয়েছে, দেখুন যারা এরকম নানা সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য বলবো হেল্পলাইন নাম্বারে ফোন করুন। ডক্টর কোথায় চেম্বার করছে পুরো গাইডলাইন দেওয়া হবে। বিভিন্ন জায়গায় ডক্টর চেম্বার করে থাকেন। একজন সঠিক ডার্মাটোলজিস্টের হাতে ধরুন। আমরা প্রত্যেকে এরকম দেখেছি, beauty পার্লারে গেছি, একটা ছোট্ট এক্সাম্পল, পার্লারে গেছি, যারা ওখানে বিউটিশিয়ান রয়েছেন তারাও তাদের মতো করে অবশ্যই পড়াশোনা করছেন, কিন্তু সত্যি বলতে প্রত্যেকটা জিনিসের তো একটা লিমিটেশন থাকে।
হুম।
আপনাদের বিষয়টাই তো দীর্ঘ সময় ধরে এই নিয়ে পড়াশোনা, সেক্ষেত্রে আমি তো বলবো অবশ্যই ডার্মাটোলজিস্টের কথা, তাদের কাছেই যাওয়া উচিত। ডক্টর, এই যে হেয়ারের কথা যদি প্যারালেলি বলি একটু, স্কিনের সাথে হেয়ার দুটো মিলে একসাথে একটা মানুষের সৌন্দর্যটাকে অনেক বেশি বাড়িয়ে তোলে।
হুম।
তো সেক্ষেত্রে খুব ফ্রিজি হেয়ার, খুব ফ্রিজি দেখা যাচ্ছে, আনহেলদি হেয়ার, তার সাথে হেয়ার ফল হচ্ছে, এগুলো তো কোনো ডিজিজের কারণ থেকে হতে পারে, হরমোনাল ইমব্যালেন্স থেকে হতে পারে।
একদম একদম একদম।
তো সেক্ষেত্রে কি আপনারা জাস্ট দেখে মানুষটিকে তার যে ইন্টারনাল কিছু কজ থাকতে পারে সেটাও গাইডলাইন দিয়ে দিচ্ছেন সেখান থেকে?
অবশ্যই। তবে আমাদের যেটা মনে রাখতে হবে, ফ্রিজি হেয়ার মানে হেয়ারের লেংথের কোয়ালিটিটা খারাপ। এবার সেটা দুটো কারণে হতে পারে।
আচ্ছা,
একটা হচ্ছে যে হেয়ারটা যখন তৈরি হচ্ছে সেটাই কোনো রকম ভাবে খারাপ।
হুম
দু নম্বর হচ্ছে বিভিন্ন রকমের হেয়ার ট্রিটমেন্ট, যেটা অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি কমন, বিভিন্ন রকমের কেরাটিন ট্রিটমেন্ট, স্ট্রেটনিং ট্রিটমেন্ট ইত্যাদি ইত্যাদির জন্য হেয়ার লেন্থটা খারাপ হচ্ছে।
হুম
এবং সেই ক্ষেত্রে আমাদের এক নম্বর কিছু কিছু হরমোনাল টেস্ট করে দেখতে হবে, এবং অনেক সময় আমরা কিছু হেয়ারেরও পরীক্ষা করি, আমাদের ট্রাইকোস্কোপ আছে সেটা দিয়ে দেখি, মানে বেসিক্যালি যে হেয়ারের ফরমেশনের কোনো তো ডিফেক্ট হচ্ছে কিনা, সেটা যদি হয় তাহলে আমরা সেই ফরমেশনের ডিফেক্টটাকে স্পেসিফিক ইনজেক্টেবলস বলুন, ওরাল মেডিসিনস বলুন, সেগুলো দিয়ে কারেক্ট করে অনেকটা ফ্রিজি হেয়ার কারেক্ট করা যেতে পারে।
হুম
কিন্তু যদি আপনার যে ট্রিটমেন্টগুলো চলছে বা আপনারা যে পার্লারে যে ট্রিটমেন্টগুলো করান বা স্ট্রেটনিং করান, অনেকের ক্ষেত্রে ঘরে করান, এবং একটা খুব কমন এর মধ্যে দোষী হচ্ছে যে ঘরের যে গরম হেয়ার ড্রায়ার দিয়ে গরম হাওয়া দিয়ে যে চুলটা শুকানো, প্রচন্ড হাই হিট সেটিং।
হুম হুম হুম
আমরা তাই জন্য বলি হেয়ার ড্রায়ার আপনি যদি বাড়িতে ইউজও করেন নর্মাল এয়ার সেটিং এ ইউজ করুন, হাই হিট সেটিং এ ইউজ করবেন না।
আচ্ছা।
এবং সেইগুলোর জন্য যে ড্যামেজটা হচ্ছে সেটার জন্য সবার আগে ড্যামেজটা বন্ধ করুন, এবং ডিপেন্ডিং অন কতটা লেন্থ ড্যামেজ হয়েছে সেই হিসাবে 1 থেকে 5 বছর অবধি লাগতে পারে সেই হেয়ারটা আপনার ফিরে আসার জন্য।
হুম মানে 1 থেকে 5 একটা লম্বা সময় কিন্তু, 1 থেকে 5 বছর।
একদম
আর সেই সময় তিনি হেয়ারটাকে নিয়ে কত কিছু স্বপ্ন দেখছেন, ভাবছেন, যত্ন করছেন, পুরোটাই অনেকটাই ড্যামেজ হয়ে যেতে পারে শুধুমাত্র কিছু মিস ইউজের জন্য, প্রসেস না জানার জন্য।
একদম সেটাই সবচেয়ে মানে দুঃখের ব্যাপার। আমাদের হেয়ার গ্রো করে হচ্ছে প্রতি 3 দিনে 1 মিলিমিটার, মানে 1 সেন্টিমিটার হেয়ার গ্রোথ করার জন্য লাগে 1 মাস।
হুম হুম আচ্ছা।
তো মানে পুরো বছরে আপনার এইটুকুনি হেয়ার খালি গ্রো করে 12 সেন্টিমিটার।
হুম
মানে আপনি ভাবুন যে কারোর এইটুকু হেয়ারের জন্যই তার 5 বছর সময় লাগবে।
সেক্ষেত্রে মানুষকে অনেক বেশি আরো ফোকাস হওয়া উচিত যে কিভাবে যত্ন নেবেন প্রথম থেকে।
হ্যাঁ, এবং মানে আমাদের ট্রিটমেন্টে যেখানে আমরা হেয়ার গ্রোথকে বুস্ট করাই, সেখানে ধরুন এইটুকু তো হেয়ারে কারোর থাকে না, কারোর এইটুকু অবধি হেয়ার থাকলে মানে মিনিমাম এতটা হেয়ার থাকে, মানে even with the best treatment আমাদের কিন্তু একটা সেই ফ্রিজি হেয়ার থেকে নর্মাল হেয়ারে আসতে একবার যদি আপনি ড্যামেজ করে ফেলেন সিগনিফিকেন্টলি, তাহলে আমরা বলি যে ধৈর্য সবচেয়ে বড় কোয়ালিটি যেটা আপনার লাগবে।
হুম হুম
আপনি যদি সেই 5 বছরের মধ্যে আবার একটা কিছু করে ফেলেন, আবার সব শেষ হয়ে গেল।
মানে কত লম্বা সময়, মানে এটাও বলবো পেশেন্স level সাংঘাতিক থাকতে হবে।
মানে উইথ the বেস্ট ট্রিটমেন্ট একটা রিজনেবল অ্যামাউন্টের, মানে এইটুকু কারোর ধরুন কাঁধের এত অব্দি হেয়ার আছে, উইথ the best treatment সেইটুকু হেয়ারেই একটা ভালো রেজাল্ট আসার জন্য আমাদের অন্তত বছর 5 অব্দি সময় লাগতে পারে।
ঠিক। হুম কিন্তু এটা কিন্তু একটা ভালো দিক যে বিভিন্ন রকম মানুষ মেডিসিন খাচ্ছেন, কিচ্ছু করার নেই আজকের সময় দাঁড়িয়ে, অনেক রকম রোগ ব্যাধি নিয়ে রয়েছেন, কিন্তু তারপরেও স্কিনটাকে এবং হেয়ারটাকে দুটোকেই হেলদি রাখা সম্ভব।
একদম একদম অবশ্যই সম্ভব।
সেই জন্যই বলি যে দেখুন, আমাদের এই আলোচনাগুলোর মধ্যে দিয়ে যে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, নিজেদেরকে সুন্দর প্রেজেন্টেবল করে তুলতেও চাই, দুটোই আছে। কখন কোথায় কোন জায়গাটাকে আপনাদের বেছে নেওয়া উচিত এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি নানা রকম ট্রিটমেন্ট নিচ্ছেন, আপনি নিজেও বুঝতে পারছেন আপনার health ইস্যুস রয়েছে, কোনো চিন্তা নেই, স্কিনটাকে তা সত্ত্বেও ভালো রাখতে পারেন, হেয়ারটাকেও তা সত্ত্বেও ভালো রাখতে পারেন। ডক্টর, এক্ষেত্রে যে সাধারণত এখন বিভিন্ন ইনস্ট্রুমেন্ট বলবো, বিভিন্ন যে আধুনিক যন্ত্রপাতি ইউজ করা হয়, এগুলোরও তো একটা ভালো হাই কোয়ালিটি যদি হয়, তার মাধ্যমে যদি ট্রিটমেন্টটা হয়, সেটা অনেক সেফেস্ট একটা ওয়ে।
অবশ্যই অবশ্যই। আজকে যে কোনো সমস্যা আপনি যদি আসেন, আপনার যদি মনে হয় যে আপনার হেয়ারের এই ইস্যুটা হচ্ছে, তাহলে সেটা নিয়ে আমাদের কাছে এলে আমরা আপনাকে দুটো জিনিস বলবো।
হুম হুম
একটা হচ্ছে আদেও এই জিনিসটা আপনি ধরুন আপনি কার্লি হেয়ার থেকে স্ট্রেট হেয়ার চাইছেন, বেশিরভাগ পেশেন্টের ক্ষেত্রে আমার উত্তর থাকে একদমই করবেন না এটা।
হুম হুম
তার কারণ কার্লি হেয়ারের যে টোটাল স্ট্রাকচারটা থাকে সেই স্ট্রাকচারটা স্ট্রেট হেয়ারের থেকে অনেকটা আলাদা, যে জন্য জিনিসটা কার্ল করে। আজকে আমরা সেটা যদি চেঞ্জ করতে যাই তাহলে আমরা বেসিক্যালি হেয়ারের কোয়ালিটিটাকে ড্যামেজ করব। আমি আপনাকে সাজেশন দিতে পারি কিভাবে কার্লি হেয়ারে আপনি সবচেয়ে সুন্দর লাগতে পারেন বা সেই হেয়ারটা আপনি কিভাবে বেস্ট ওয়েতে মেনটেন করতে পারেন।
একদম, এটা একটা হেলদি প্রসেস।
একদম।
সবসময় একটা হেলদি প্রসেস প্রত্যেকে মেনটেন করুন। দেখুন, একজন ডার্মাটোলজিস্ট বারবার যেটা বলে থাকি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে, কারণ আমরা প্রত্যেকেই মানে স্বাস্থ্য সম্পর্কে যেমন সচেতন, তার জন্য আমরা মেডিসিন খাচ্ছি, আমাদের স্বাস্থ্যটাকে ভালো রাখতে হবে সে কথা ভেবে, প্যারালালি স্কিন এবং হেয়ার এই দুটোকে হেলদি রাখতে গেলেও অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ মেনে তার আন্ডারে, ট্রিটমেন্টের আন্ডারে থেকে নিজেদের এই স্কিনটাকে সুন্দর করা সম্ভব, সেটা করতে হবে, হেয়ারটাকেও সুন্দর করা সম্ভব, সেটাও আমরা করতে পারি। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিজেদেরকে হেলদি রাখুন। নমস্কার।